আপনাদেরও খাজা ঠিক এরকম পারফেক্টভাবে হবে। যদি এই প্রসেসে একবার খাজা তৈরি করে ফেলেন তাহলে আর দোকানের খাজা খেতে ইচ্ছেই করবে না। তো চলুন বানানোটা দেখে নিই। সর্বপ্রথম এখানে নিতে হবে দু কাপ ময়দা। ময়দাটাকে আমি এখানে চেলে নিয়েছি। এবার এখানে দেবো আমি লবণ, এক চিমটে লবণ দিয়ে দেবো আর সাদা তেল দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে নেব। দেখুন মুঠো বেজে যাচ্ছে, তার মানে ভাবতে হবে যে আমাদের আটাটা খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে সেনে নেব। ময়দাটাকে সেনে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে দশ মিনিট ধরে ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে চলুন চিনি শিরাটা বানিয়ে নিই। চিনি শিরাটা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি আর এক কাপ জল দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে আমি জাল দিয়ে নেব। দেখুন চিনি শিরাটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আমাদের দশ মিনিট হয়ে গেছে। দেখুন এরকমটা হবে ময়দার ডোটা। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার ওগুলোকে ঘুরে আমি একটু গোল করে নেব, দিয়ে এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। দেখুন কতটা পাতলা হয়েছে, ঠিক এরকম করে পাতলা করে আমি বেলে নেব। ওপর দিয়ে আটা ছিটিয়ে দেব যাতে একটার সাথে আর একটা লেগে না যেতে পারে। এইভাবে কিন্তু সমস্ত ডোগুলো থেকে আমি রুটি তৈরি করে নেব। সমস্ত রুটিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা রুটি নিয়েছি। এই রুটির ওপরে অল্প একটু ঘি দিয়ে খুব ভালো করে আমি হাতের সাহায্যে মিশিয়ে নেব। দিয়ে ওপর দিয়ে হালকা একটু ময়দা ছিটিয়ে দিয়ে আবারও একটা রুটি ওপরে দিয়ে দেব। এটাকেও ঠিক একই প্রসেসে করতে হবে। ওপর দিয়ে হালকা একটু ঘি দিয়ে হাতের সাহায্যে একটু মেখে দিয়ে তারপরে ওপর দিয়ে ময়দা ছিটিয়ে দিয়ে আবার একটা রুটি দিয়ে দিতে হবে। ঠিক বাকিগুলো আমি এই প্রসেসেই করে নেব। দিয়ে এবার দেখুন সমস্ত রুটিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু বড় করে এটাকে বেলে নেব। দেখুন বড় করে বেলে নেওয়া হয়ে গেছে। এটার ওপরেও আমি অল্প একটু ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি রোল করে নেব।
দেখুন, রোল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। দেখুন, সমস্তগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা থালে তুলে নেব। দেখুন, এখানে আমি একটা খাজার ডো নিয়েছি। এবার এটাকে আমি অল্প হালকা দিয়ে কিন্তু আমি এটাকে খাজা তৈরি করে নেব। এইভাবে কিন্তু আমি সমস্ত খাজাগুলোকে বানিয়ে নেব। দেখুন, আমি সমস্ত খাজাগুলোকে কিন্তু বানিয়ে নিয়েছি। চলুন এগুলোকে ভেজে নিই। ভাজার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা তেতে এলে ওতে ওতে আমি সাদা তেল দিয়ে দেবো। দিয়ে গরম হয়ে এলে একে একে খাজাগুলো দিয়ে ভেজে নেব। একসঙ্গে সব ভাজা যাবে না, অল্প অল্প করে আমি খাজাগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজলে হবে না, অল্প অল্প লাল লাল করে আমি ভেজে একটা বাটিতে তুলে নেব। সঙ্গে সঙ্গে কিন্তু চিনি শিরাতে দেওয়া যাবে না। এইভাবে কিন্তু আমি বাকি খাজাগুলো ভেজে নেব। এগুলোকেও আমি তুলে নেব। দেখুন, এখানে আমি এবার চিনির শিরাতে খাজাগুলোকে দিয়ে আমি চামচের সাহায্যে একটু চিনি শিরাগুলোকে দিয়ে দেখুন একটা প্লেটে তুলে নেব। দেখুন, এইভাবে কিন্তু আমি চিনির শিরাতে দিয়ে খাজাগুলোকে তৈরি করে নেব। তো দেখুন কতটা সুন্দরভাবে খাজা তৈরি হয়ে গেল। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।